সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব উপ সহকারী প্রকৌশলী বিআর এর কাজ এবং বিভিন্ন দায়িত্ব। এটা সাধারণত এই চাকরি পদটি পেতে গেলে আপনাকে ডিপ্লোমা করতে হবে এবং বিএসসি করতে হবে, তাহলে কিন্তু আপনি এই দায়িত্বটা পেতে পারেন। এটা একটি অনেক বড় দায়িত্ব বললেই চলে, সরকারি দপ্তরের দশম গ্রেডের দায়িত্ব। আপনারা চাইলে এই চাকরিটা পেতে পারেন। এই চাকরির জন্য যে যে সুবিধা আছে আমি নিচে আলোচনা করতেছি। প্রথমেই এখানে দেওয়া আছে পদের কাজ ও দায়িত্ব। তারপর এখানে ভবন নির্মাণ, রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের তদারকি করা, এই পদের কাজ হলো এগুলো। তারপর নির্মাণ প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নের ভূমিকা, এই সকল কাজ আছে এই পদের জন্য। তারপর সংশ্লিষ্ট নকশা, খরচ হিসাবে এবং মান নিয়ন্ত্রণ নিশ্চিত করা, এই পদের কাজ। তারপর সেনাবাহিনীর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের সমন্বয় ও তদারকি করা, এই পদের কাজ। তারপর দুই নম্বরে দেওয়া আছে দায়িত্ব, নির্মাণ সামগ্রীর গুণগত মান পর্যালোচনা করা। আপনারা এই চাকরির জন্য আপনার যোগ্যতা লাগবে CivilEngineering, ইলেকট্রিশিয়ান বা মেকানিক্যাল ইত্যাদি, মানে ডিপ্লোমা কোর্সের লাগবে এবং বিএসসি করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই চাকরিটা পেতে পারেন অবশ্যই। কাজের অগ্রগতি নিরীক্ষণ এবং নিয়মিত প্রতিবেদন দাখিল করা, এই পদের কাজ। তারপর সংশ্লিষ্ট দপ্তরের সাথে সমন্বয়, নির্ধারিত সময় ও বাজেটের মধ্যে কাজ সম্পন্ন করা, এই পদের কাজ। আবার বেতন ও ভাতা কি কি পাচ্ছেন সঙ্গে, সরকারি বেতন স্কেল অনুযায়ী মূল বেতন পাবেন, বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা সুবিধা পাবেন, উৎসব ভাতা পাবেন, অবসরকালীন সুবিধা পাবেন এবং প্রমোশন ও সুযোগ, অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে এই পদটিতে। প্রশিক্ষণ ও কেরিয়ার উন্নয়ন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আরও এই পদ সম্পর্কে কিছু আপনাদের জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে রাখবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।